এখন আমি বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে লেখা আছে, দুজন ছাত্রের এক গবেষণায় কোনো স্থানের তেজস্ক্রিয়তা পাওয়া গেল টেন মিলিকুরি, কিন্তু মানুষের জন্য সহনীয় মাত্রা ফাইভ মাইক্রোকুরি। ওই স্থানের তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু বিশ বছর। একজন ছাত্র মন্তব্য করল, আমাদের জীবনদশায় এই স্থান মানব বসতির উপযোগী হবে না। মানুষের গড় আয়ু সেভেন্টি ফাইভ ইয়ার্স। গ নং প্রশ্নে লেখা আছে, ওই স্থানের তেজস্ক্রিয় পদার্থের অক্ষত পরমাণুর সংখ্যা নির্ণয় করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, ছাত্রের মন্তব্য সঠিক ছিল কিনা গাণিতিক যুক্তির মাধ্যমে যাচাই করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নে তেজস্ক্রিয় পদার্থটির অক্ষত পরমাণুর সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা মূলত তেজস্ক্রিয়তার মানের সাহায্যে কোনো স্থানের পরমাণুর সংখ্যা নির্ণয় করতে পারি। আমরা মূলত তেজস্ক্রিয়তার মানের সাহায্যে কোনো স্থানের অক্ষত পরমাণুর সংখ্যা নির্ণয় করতে পারি। সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি ডিএন ডিভাইড বাই ডিটি সমান সমান ল্যামডা এন। এখানে ডিএন ডিভাইড বাই ডিটির অর্থ হচ্ছে তেজস্ক্রিয়তা এবং ল্যামডার অর্থ হচ্ছে ক্ষয় ধ্রুবক এবং এন হচ্ছে ওই তেজস্ক্রিয় পদার্থটির অক্ষত পরমাণুর সংখ্যা। এখানে উদ্দীপকে তেজস্ক্রিয় পদার্থটির অর্ধায়ু অর্থাৎ টি হাফ সমান সমান দেওয়া আছে টোয়েন্টি ইয়ার্স অর্থাৎ বিশ বছর এবং তেজস্ক্রিয়তা অর্থাৎ ডিএন ডিভাইড বাই ডিটির মান দেওয়া আছে টেন মিলিকুরি। উদ্দীপকে তেজস্ক্রিয়তার মান মিলিকুরিতে দেওয়া আছে। এই দশ মিলিকুরিকে আমরা কুড়িতে কনভার্ট করব। এর জন্য দশকে এক হাজার দিয়ে ভাগ দিলে তখন এটি কুড়িতে কনভার্ট হয়। সুতরাং দশকে এক হাজার দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ওয়ান পাওয়া যায় এবং একক হবে কুড়ি। যেহেতু আমরা ডিএন ডিভাইড বাই ডিটি সমান সমান ল্যামডা এন, এই সূত্র থেকে এন এর মান নির্ণয় করব এবং উদ্দীপকের ল্যামডা অর্থাৎ ক্ষয় ধ্রুবকের মান ডিরেক্টলি দেওয়া নেই, কাজেই প্রথমে আমরা ক্ষয় ধ্রুবকের মান অর্থাৎ ল্যামডার মান বের করি। আমরা জানি ক্ষয় ধ্রুবক অর্থাৎ ল্যামডা সমান সমান zero point six nine three divide by T half. সুতরাং zero point six nine three divide by T half অর্থাৎ অর্ধায়ু, যা ইতিমধ্যে উদ্দীপকে উল্লেখ আছে টোয়েন্টি, কাজে এখানে আমরা টোয়েন্টি দিব। এই অংশকে হিসাব করলে পাওয়া যায় zero point zero three four six five year inverse one. এই সূত্রে একটু খেয়াল করুন, ডিএন ডিভাইড বাই ডিটি হচ্ছে তেজস্ক্রিয়তা, যার মান আমরা জিরো পয়েন্ট জিরো ওয়ান কুড়ি পেয়েছি। যেহেতু তেজস্ক্রিয়তার মান কুড়িতে দিয়েছি, কাজেই ক্ষয় ধ্রুবকের মান হবে সেকেন্ড ইনভার্স ওয়ান, কাজেই কাজেই ইয়ার ইনভার্স ওয়ানকে সেকেন্ড ইনভার্স ওয়ানে কনভার্ট করতে হবে। এই জন্য Zero point zero three four six five এই মানটিকে three hundred sixty five multiply twenty four multiply sixty multiply sixty এই মান দিয়ে ভাগ করব, তখন এটি ইয়ার ইনভার্স ওয়ান থেকে সেকেন্ড ইনভার্স ওয়ানে কনভার্ট হবে। সুতরাং এই অংশকে হিসাব করলে পাওয়া যায় one point zero nine eight seven ten to the power minus nine এবং একক হবে সেকেন্ড ইনভার্স ওয়ান। যেহেতু আমরা এই সূত্র থেকে এন এর মান নির্ণয় করব এবং এন অংশটি ডান পাশে রয়েছে, কাজেই ডান পাশের অংশগুলোকে বাম পাশে এবং বাম পাশের অংশগুলোকে ডান পাশে নিয়ে যাই। সুতরাং লেখা যায় ল্যামডা এন সমান সমান ডিএন ডিভাইড বাই ডিটি, বা এখানে ল্যামডা এন এর সাথে গুণ অবস্থায় আছে যা ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। সুতরাং লেখা যায় এন সমান সমান D N by D T divide by lambda, বা এন সমান সমান এখানে ডিএন ডিভাইড বাই ডিটির মান পেয়েছি zero point zero one divide by ল্যামডার মান পেয়েছি one point zero nine eight seven ten to the power minus nine. সুতরাং এন সমান সমান ডান পাশের অংশকে হিসাব করলে পাওয়া যায় nine point one zero one three ten to the power six. অতএব উত্তর হিসেবে লেখা যায় ওই স্থানের তেজস্ক্রিয় পদার্থের অক্ষত পরমাণুর সংখ্যা সমান সমান nine point one zero one three ten to the power six. এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে বলা আছে ছাত্রের মন্তব্য সঠিক ছিল কিনা গাণিতিক যুক্তির মাধ্যমে যাচাই করো। ঘ নং প্রশ্নের সমাধানের জন্য উদ্দীপকের তথ্যের আলোকে এবং ঘ নং প্রশ্নের তথ্যের আলোকে চিত্র অঙ্কন করি। এই অঙ্কিত চিত্রটিতে একটু খেয়াল করুন। এখানে দুজন ছাত্রের গবেষণায় কোনো স্থানের তেজস্ক্রিয়তা দেওয়া আছে টেন মিলিকুরি। এই তেজস্ক্রিয়তার মানের সাহায্যে ওই নির্দিষ্ট স্থানের পরমাণু সংখ্যা নির্ণয় করতে পারি। সুতরাং লেখা যায় আমরা জানি ডিএন ডিভাইড বাই ডিটি সমান সমান ল্যামডা এন। এখানে ডিএন ডিভাইড বাই ডিটি হচ্ছে তেজস্ক্রিয়তা এবং ল্যামডা হচ্ছে ক্ষয় ধ্রুবক এবং এন হচ্ছে অক্ষত পরমাণুর সংখ্যা। এখন আমরা এই সূত্র থেকে এন এর মান অর্থাৎ পরমাণুর সংখ্যা নির্ণয় করব, বা ল্যামডা এন সমান সমান ডিএন ডিভাইড বাই ডিটি, বা এন সমান সমান D N divide by D T divide by lambda. এখানে তেজস্ক্রিয়তা অর্থাৎ ডিএন ডিভাইড বাই ডিটির মান দেওয়া আছে টেন মিলিকুরি। এই মিলিকুরিকে কুড়িতে কনভার্ট করতে হবে, এই জন্য টেনকে ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ দিতে হবে, তখন এটি কুড়িতে কনভার্ট হয়। সুতরাং এই অংশ হিসাব করলে পাওয়া যায় জিরো পয়েন্ট জিরো ওয়ান কুড়ি। সুতরাং এন সমান সমান ডিএন ডিভাইড বাই ডিটির মান পেয়েছি জিরো পয়েন্ট জিরো ওয়ান এবং ল্যামডার মান ইতিমধ্যে গ নং প্রশ্নে নির্ণয় করেছি one point zero nine eight seven ten to the power minus nine, বা এন সমান সমান ডান পাশ অংশ হিসাব করলে পাওয়া যায় nine point one zero one seven ten to the power six. সুতরাং বলা যায় ওই নির্দিষ্ট স্থানের তেজস্ক্রিয় পরমাণুর পারমাণবিক সংখ্যা হবে nine point one zero one seven ten to the power six. একইভাবে এখানটু খেয়াল করুন, ছাত্রের মন্তব্য অনুসারে উদ্দীপকে দেওয়া আছে আমাদের জীবন দশায় এই স্থান মানব বসতির উপযোগী হবে না, যেখানে মানুষের জন্য সহনীয় মাত্রার তেজস্ক্রিয়তা হচ্ছে ফাইভ মাইক্রোকুরি। সুতরাং উদ্দীপক অনুসারে ওই স্থান তখনই মানব বসতির উপযোগী হবে যখন ওই স্থানের তেজস্ক্রিয়তা হবে ফাইভ মাইক্রোকুরি, কারণ মানুষের জন্য সহনীয় মাত্রার তেজস্ক্রিয়তার মান হচ্ছে ফাইভ মাইক্রোকুরি। এখন আমরা তেজস্ক্রিয়তার মানের সাহায্যে ওই একই স্থানের তেজস্ক্রিয় পরমাণুর সংখ্যা নির্ণয় করব। সুতরাং সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি ডিএন ডিভাইড বাই ডিটি সমান সমান ল্যামডা এন। এখানে ডিএন ডিভাইড বাই ডিটি হচ্ছে ওই স্থানের তেজস্ক্রিয়তার মান এবং ল্যামডা হচ্ছে তেজস্ক্রিয়তার ক্ষয় ধ্রুবক এবং এন হচ্ছে পরমাণুর সংখ্যা। এখানে তেজস্ক্রিয়তা অর্থাৎ ডিএন ডিভাইড বাই ডিটির মান দেওয়া আছে ফাইভ মাইক্রোকুরি। এই মাইক্রোকুরিকে আমরা কুড়িতে কনভার্ট করব, এই জন্য ফাইভের সাথে ten to the power minus six multiply হয়ে যাবে, তখন এটি মাইক্রোকুরি থেকে কুড়িতে কনভার্ট হবে। যেহেতু আমরা এই সূত্র থেকে এন এর মান নির্ণয় করব এবং এন ডান পাশে রয়েছে, কাজেই ডান পাশের অংশকে বাম পাশে নিয়ে আসব, অর্থাৎ ল্যামডা এন সমান সমান বাম পাশের অংশকে ডান পাশে নিয়ে যাব ডিএন ডিভাইড বাই ডিটি, বা এন সমান সমান D N divide by D T divide by lambda, বা এন সমান সমান ডিএন ডিভাইড বাই ডিটি অর্থাৎ তেজস্ক্রিয়তার মান পেয়েছি five ten to the power minus six এবং ল্যামডার মান ইতিমধ্যে গ নং প্রশ্নে নির্ণয় করেছি one point zero nine eight seven ten to the power minus nine, বা এন সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় four point double five ten to the power three. সুতরাং ওই স্থানটি তখনই মানব বসতির জন্য উপযোগী হবে যখন ওই একই স্থানের তেজস্ক্রিয় পরমাণুর সংখ্যা হবে four point double five ten to the power three. উদ্দীপকে একজন ছাত্র মন্তব্য করেছেন যে আমাদের জীবনদশায় এই স্থান মানব বসতির উপযোগী হবে না। উদ্দীপক অনুসারে ওই স্থানটি তখনই মানব বসতির উপযোগী হবে যখন ওই স্থানের পরমাণু সংখ্যা nine point one zero one seven ten to the power six হতে মানুষের জন্য সহনীয় মাত্রার তেজস্ক্রিয় পরমাণুর সংখ্যা four point five five ten to the power থ্রিটিতে পরিণত হবে। যেহেতু উদ্দীপকে মানুষের গড় আয়ু দেওয়া আছে সেভেন্টি ফাইভ ইয়ার্স, এই জন্য তেজস্ক্রিয় পরমাণুর সংখ্যা nine point one zero one seven ten to the power six হতে four point double five ten to the power থ্রিটিতে পরিণত হতে প্রয়োজনীয় সময়ের মান নির্ণয় করতে হবে। সুতরাং ওই নির্দিষ্ট স্থানে তেজস্ক্রিয় পরমাণুর সংখ্যা nine point one zero one seven ten to the power six হতে four point double five ten to the power থ্রিটিতে পরিণত হতে প্রয়োজনীয় সময় নির্ণয়। আমরা মূলত সূত্রের সাহায্যে এই সময়ের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায়, আমরা জানি এন সমান সমান N naught e to the power minus lambda t. এখানে এন হচ্ছে ওই স্থানের মানুষের জন্য সহনীয় মাত্রার তেজস্ক্রিয় পরমাণু সংখ্যা, যা four point double five ten to the power three, এবং এখানে এন নট হচ্ছে ওই স্থানের প্রারম্ভিক পরমাণু সংখ্যা, যা nine point one zero one seven ten to the power six, এবং ল্যামডা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় ধ্রুবকের মান, এবং টি হচ্ছে তেজস্ক্রিয় পরমাণু nine point one zero one seven ten to the power six হতে four point double five ten to the power three টিতে পরিণত হতে প্রয়োজনীয় সময়ের মান। যেহেতু আমরা এই সূত্র থেকে টির মান নির্ণয় করব এবং টি ডান পাশে রয়েছে, কাজেই লেখা যায় N naught e to the power minus lambda t সমান সমান এন, বা e to the power minus lambda t সমান সমান N divide by N naught, বা এখানে ই হচ্ছে এক্সপোনেনশিয়াল, এই ইটি ডান পাশে গিয়ে লন হয়ে যাবে, সুতরাং বাম পাশে থাকে মাইনাস ল্যামডা টি সমান সমান লন ব্র্যাকেটের ভিতর N divide by N naught, বা যেহেতু আমরা টির মান নির্ণয় করব কাজেই বাম পাশে মাইনাস টি থাকে এবং বাম পাশ থেকে ল্যামডা টি ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং উপরে থাকে ln N divide by N naught divide by lambda, বা মাইনাস টি সমান সমান লন উপরে রয়েছে এন যার মান four point double five ten to the power three এবং নিচে রয়েছে এন not যার মান nine point one zero one seven ten to the power six, bracket close.
Divide by lambda. এখানে ল্যামডার মান ইতিমধ্যে আমরা গ নং প্রশ্নে পেয়েছি one point zero nine eight seven ten to the power minus nine, বা মাইনাস টি সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় minus six point nine one eight one ten to the power nine এবং একক হবে সেকেন্ড। যেহেতু উভয় পাশে মাইনাস রয়েছে কাজে মাইনাস মাইনাস কাটাকাটি যায়, সুতরাং লেখা যায় টি সমান সমান six point nine one eight one ten to the power nine second বা টি সমান সমান, এখন আমরা এই সেকেন্ডের মানকে ইয়ারে কনভার্ট করব, এই জন্য six point nine one eight one ten to the power নাইনকে three hundred sixty five multiply twenty four multiply sixty multiply sixty এই মান দিয়ে ভাগ করব, তখন এটি ইয়ারে কনভার্ট হবে। বা টি সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় two hundred nineteen point thirty seven years. এখন একটু খেয়াল করুন, ওই তেজস্ক্রিয় স্থানের পরমাণু সংখ্যা nine point one zero one seven ten to the power six হতে four point double five ten to the power থ্রিটিতে পরিণত হতে two hundred nineteen point thirty seven years সময় লাগে, যেখানে মানুষের গড় আয়ু হচ্ছে সেভেন্টি ফাইভ ইয়ার্স। এবং উদ্দীপকে ছাত্রটি মন্তব্য করেছেন যে আমাদের জীবন দশায় এই স্থান মানব বসতির উপযোগী হবে না। অতএব উত্তর হিসেবে লেখা যায় উদ্দীপকের ছাত্রের মন্তব্য সঠিক ছিল। সকলকে ধন্যবাদ দিয়ে সুন্দরভাবে শোনার জন্য।